নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, কলকাতা নাইট রাইডার্স ফ্যানেরা KKR এর খেলা দেখে ডিপ্রেশনে চলে গিয়েছে পাঞ্জাব কিংস ম্যাচের পর। তবে প্লেয়াররা কিন্তু বেশ কিছুজন আনন্দেই আছে, সেই নিয়ে আমরা কথা বলবো। এবং তারই সঙ্গে সঙ্গে Abhishek nayar, তাকে কিন্তু বিসিসিআই সরিয়ে দিচ্ছে। KKR এর কি উচিত তাকে ফিরিয়ে আনা, সেই নিয়েও কথা বলবো। ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো বর্ডার গাভাস্কার ট্রফি মানে অস্ট্রেলিয়াতে টেস্ট সিরিজ হারের জন্য বিসিসিআই কিন্তু অভিষেক নায়ারকে সরিয়ে দিচ্ছে। এবার আমি জানি না যে বিজিটি হারের জন্য Abhishek nayar কিভাবে দায়ী, তবে এই আপডেটটা বেরিয়ে আসছে। এবং তারই পাশাপাশি যে ফিল্ডিং কোচ টি দিলীপ ছিল এবং তারই সঙ্গে যে ট্রেনার সোহম ছিল, তাদেরকেও মানে কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে, ফলে বিসিসিআই সরিয়ে দিচ্ছে। মানে যে ফিল্ডিং মেডেল দিত সেটা আমরা আর দেখতে পাবো না, বা অন্য কেউ রায়ান টেন্ডার্স কাটে করতে পারে সেটা। বাট এই চেঞ্জগুলো কিন্তু হচ্ছে। এবং কলকাতারই একজন ফর্মার কিন্তু স্ট্রেংথ অ্যান্ড কন্ডিশনিং কোচ, সে টিম ইন্ডিয়ার নতুন ট্রেনার হচ্ছে। বাকি কলকাতা নাইট রাইডার্সের ইমিডিয়েটলি উচিত অভিষেক নায়ারকে নিজেদের দলে ফিরিয়ে আনা। KKR দলে এমনিও কোনো ব্যাটিং কোচ নেই, Abhishek nayar সেখানে প্লেয়ারদের সঙ্গে কাজ করতে পারবে। এবং Abhishek nayar কিন্তু যে KKR একাডেমি চালাতো সেখান থেকে অনেক ভালো ভালো প্লেয়ার উঠেছে, অঙ্ক্রিস রঘুবংশের মতো প্লেয়ার উঠেছে যার ট্যালেন্ট আমরা দেখতে পাচ্ছি, বা সুরিয়ান শেটগে টাইপের প্লেয়ার যাকে পাঞ্জাব তুলেছে, ওই টাইপের প্লেয়ারগুলো কিন্তু KKR একাডেমি থেকেই উঠেছে। হোপফুলি অভিষেক নায়ারকে KKR নিয়ে আসবে। ভেঙ্কি মাইসোর এই জায়গাতে বড়সড় ব্লান্ডার করবে না, কারণ অনেক ট্যালেন্টেড প্লেয়ারকে তোলার ক্ষমতা কিন্তু অভিষেক নায়ারের আছে, যেটা আমরা ভেবেছিলাম চন্দ্রকান্ত পণ্ডিতও করবে, বাট আমরা সেটা কিছু দেখতেই পাইনি এই বছর IPL মেগা অকশানে। তার কাছে ট্যালেন্টেড প্লেয়ার শুধু Venkatesh Iyer. তো সেই জায়গাতে হোপফুলি অভিষেক নায়ারকে ছেড়ে দেবে না KKR, কারণ অন্য টিম যদি অভিষেক নায়ারকে তুলে নেয় তারা কিন্তু অনেক সুবিধা পেয়ে যাবে। যে প্লেয়ারগুলো KKR একাডেমিতে তৈরি হয়েছে, ট্যালেন্টেড প্লেয়ার আছে, তাদেরকেও কিন্তু সেই টিমগুলো পেয়ে যাবে। তো সেখানে হোপফুলি KKR management এই জায়গাতে ব্লান্ডারটা করবে না। বাকি কলকাতা নাইট রাইডার্সের মানে ওই রকম ডিপ্রেসিং হারের পর কোনো সমর্থক বলছে আমি সারা রাত খাইনি, তো কেউ বলছে আমি গোটা চব্বিশ ঘন্টা ধরে ডিপ্রেশনে আছি, কেউ ঘুমোয়নি। আর এদিকে কলকাতা নাইট রাইডার্সের প্লেয়ারদের মহল কিন্তু চলছে ওয়েভি, বিশেষ করে যেমন Rinku Singh. ভাই Rinku Singh এর কি হয়ে গিয়েছে, যে Rinku Singh কে ভালোবেসেছিলাম, যে Rinku Singh য়ের ফ্যান হয়েছিলাম, সেই Rinku Singh তখনও পাঁচটা বলে পাঁচটা ছয় মারেনি। তবে সেই Rinku Singh সেই সময় শুধুমাত্র ফিল্ডিং করতে মাঠে আসতো এবং ফিল্ডিং করতে এসে নিজের হান্ড্রেড পার্সেন্ট দিত, সব ক্যাচ নিয়ে নিত, দুর্ধর্ষ একজন ফিল্ডার ছিল। মাঠের মধ্যে যখনই সুযোগ পেয়েছে নিজের সবটুকু দেওয়ার চেষ্টা করেছে। আর সেই Rinku Singh এখন যেন কেমন একটা হয়েই গিয়েছে, কমিটমেন্টের অভাব, ইজি ক্যাচ ফেলছে। আগের দিন ধরে নিলে পাঞ্জাব হয়তো একশোও করতে পারতো না। তার পাশাপাশি ভাই ব্যাটিংয়েও হ্যাঁ একটা লখনৌয়ের এগেনস্টে ভালো ইনিংস খেলেছে, তাকে আগে না বলে হয়তো KKR জিততে পারতো, বাট একদম ফ্ল্যাট পিচ না হলে রিঙ্কুর ব্যাট থেকে রান আসছে না। তার সঙ্গে সঙ্গে আরসিবি ম্যাচে রিঙ্কু ডুবিয়েছে, মুম্বাই ম্যাচে রিঙ্কুর যেরকম খেলা উচিত ছিল সেরকম খেলেনি, এবং পাঞ্জাবের এগেনস্টে দেখে মনে হলো প্রথমবার স্পিন খেলছে, নয় বলে দুই রান করলো। অজিঙ্ক্য রাহানেও বিরক্ত। Ajinkya Rahane আর কি প্রেস কনফারেন্সে বলছে আমাদের প্লেয়ারদের বুঝতে হবে যে শুধুমাত্র ছয় মারা চার মারাটাই টি টোয়েন্টি খেলা নয়, মাঝে মধ্যে তোমার সিচুয়েশন ওয়াইজও খেলতে হয়। এবং সেইখানে ভাই Rinku Singh এইভাবে আউট হচ্ছে, এইসব করার পর যেখানে সমর্থকেরা ডিপ্রেশনে, মানে ওই টাইপের খেলা দেখে, সেখানে Rinku Singh কালকে স্টোরি দিচ্ছে ছবি দিয়ে যে Mahaul pura wavy গান চলছে তার ইনস্টাগ্রাম স্টোরিতে। ভাই মহল ওয়েভি, এখানে সমর্থকেরা ডিপ্রেশনে আর তোমার মহল ওয়েভি চলছে। যদি এইরকম কমিটমেন্ট দেখায় ভাই Rinku Singh, কিছু বলার নেই, জাতীয় দলেও নিজের জায়গাটা টিকিয়ে রাখা কঠিন হবে। এমনিতেই গম্ভীর রিঙ্কু সিংকে খুব একটা লাইক করে না, সেটা আমরা বুঝতে পেরেছি লাস্ট ইয়ার। সেখানে রিঙ্কু যদি এইরকম করে ভাই কিছু বলার নেই। সঙ্গে Venkatesh Iyer এর কথা বললে সেও যাতাভাবে মাঝে মধ্যে আউট হচ্ছে, একটা ভালো ইনিংস খেলেছে বাট সেম ভুলভাল খেলছে, এবং আগের দিন কি লুজ শট খেলে আউট হলো কি আর বলবো। এবং Venkatesh Iyer, Rinku Singh, জানি তোমরা একটা ম্যাচ খেলো তোমাদের কিছু যায় আসে না, এক কোটি দু কোটি করে পেয়ে যাও, সমর্থকরা ডিপ্রেশনে থাকে, তারা কিছু পায় না, তারা টিমকে সাপোর্ট করে কষ্টে থাকে বরং। তো সেই সমর্থকদের জন্য কমিটমেন্ট দেখাও, তোমাদের যে রিটেন করেছে, এত ভরসা দেখিয়েছে KKR, অ্যাটলিস্ট তাদের জন্য কিছু করো। ঠিক আছে ম্যাচ হেরে গেছো, তারপর Mahaul pura wavy লিখে যদি স্টোরি দাও, তোমার অঙ্ক্রিস রঘুবংশী একটা ম্যাচ হারার পর কিন্তু সরি কলকাতা, আমরা এখান থেকে শিখবো, শিখে কামব্যাক করবো, এই টাইপের স্টোরি দিয়েছে। ওই একটা বাচ্চা ছেলে যে ম্যাচুরিটি দেখিয়েছে, সেই ম্যাচুরিটি এই এরা দেখাতে পারছে না ভারতীয় দলের হয়ে খেলে ফেলার পরও। সেখানে বেটার এক্সপেক্টেড জানি প্লেয়াররা একটা ম্যাচ হেরে গিয়েছে বলে যদি ডিপ্রেশনে থাকে, সেখানে আরে তারাও তো মানুষ, ডিপ্রেশনে থাকার মানে হয় না, সমর্থকরা থাকতেই পারে, তাদেরকে আবার কামব্যাক করতে হবে। বাট এই টাইপের স্টোরিগুলো অ্যাটলিস্ট না দেয়া, যেগুলো সমর্থকদের রাগ আরও বাড়িয়ে দেবে। তার উপর কালকে সন্ধ্যেবেলায় টিম চলে এসেছে কলকাতায়, বাট আজকেও নাকি শুনছি প্র্যাকটিস করবে না। ভাই কিসের ছুটি? বোলার্সদের ছুটি দাও, তারা ওয়ার্কলোড নিয়েছে, বোলিং করেছে, বাট ব্যাটসম্যানগুলো যারা সিম্পল ব্যাট ধরতে পারছে না তাদেরকে গিয়ে ট্রেনিং করাও, সামনে নেটের স্পিনারদের দিয়ে বল করে তাদেরকে স্পিন খেলা শেখাও। আজকেও ছুটি, এইভাবে কামব্যাক হবে কি আর বলবো। লাস্ট ইয়ার Gautam Gambhir ছিল, যার মধ্যে সে একটা ব্যাপার ছিল যে KKR কে জেতানোর ব্যাপার, একটা স্ট্রিক্ট মনোভাব। এখানে একটা ম্যাচ হেরে গেলেও ব্রাভো, রিঙ্কু আর ভেঙ্কি একসাথে নাচবে, আর ওদিকে পাঞ্জাব কিংস গুড নাইট, কলেঙ্গে লড়েঙ্গে জিতেঙ্গে, তার সঙ্গে গডস প্ল্যান, এইসব লিগে ট্রল করবে। ভাই জবাব দেওয়ার জন্য অ্যাটলিস্ট চেষ্টাটা তো করো, সেটা যেন দেখতে পাই। মরসুমের শুরুতে রাহানেকে ক্যাপ্টেন করা নিয়ে আমি প্রশ্ন তুলেছিলাম, বাট এখন দেখছি Ajinkya Rahane সত্যি কমিটমেন্ট আছে। মানে ম্যাচ হারার পর লোকটাকে দেখে মনে হচ্ছে লোকটা কষ্টে আছে এবং চেষ্টা করছে একা, বাট বাকি ব্যাটসম্যানদের মধ্যে থেকে সেটা দেখা যাচ্ছে না। রমনদীপের কথা বললে রমনদীপ হ্যাঁ অবভিয়াসলি হয়তো শূন্য রানে আউট হয়েছে, রান করতে পারেনি, বাট ওর মধ্যে কিন্তু একটা কমিটমেন্ট দেখতে পাচ্ছি অ্যাটলিস্ট মাঠের মধ্যে যখন থাকছে ক্যাচগুলো নেওয়ার চেষ্টা করছে, ফিল্ডিংয়ে নিজের সর্বসেরাটা দেওয়ার চেষ্টা করছে, যেই জিনিসটা আমরা রিঙ্কুর থেকে দেখতাম। বাট রিঙ্কুর হঠাৎ করে কি হয়ে গেছে জানি না। তো হোপফুলি ওরা কামব্যাক করবে, রিঙ্কু ভেঙ্কি তাদের উপরই KKR দলের সব থেকে বড় দায়িত্ব। আর যদি সেটা না করতে পারে এই টাইপের ব্যাপার চলে, দু হাজার একুশে যখন KKR পরপর ম্যাচ হারছিল, ব্রেন্ডন ম্যাককালাম একটা কথা বলেছিল যে if you can't change the man change the man, মানে তুমি যদি তাদের মানসিকতার পরিবর্তন না করতে পারো প্লেয়ারটাকে চেঞ্জ করে ফেলো। এবং দেন সেকেন্ড হাফে Venkatesh Iyer কে নিয়ে এসেছিল, সে একটা নতুন মানে ভাবনা চিন্তা নিয়ে এসেছিল, KKR কিন্তু ফাইনালে গিয়েছিল। এই বছরে যদি সেরকম চলে লুবনীত সিসোদিয়া, মনীষ পান্ডেদের নিয়ে আসা উচিত, গুরবাজের মতো প্লেয়ারকে নিয়ে আসা উচিত যারা কিছুটা কম টাকায় দলের মধ্যে আছে, দলের প্রতি কমিটমেন্ট তাদের অনেক বেশি থাকবে। তুমি ভালো প্লেয়ার হয়ে কি হবে যদি সেই পারফরমেন্স টিমকে না দিতে পারো বা সেই কমিটমেন্ট না দেখাতে পারো। দেখা যাক সেখানে গুজরাট ম্যাচে কি করবে, আর তোমরা বলো কি বলবে।
এদিকে সমর্থকরা ডিপ্রেশনে, ওদিকে ওদের মহল চলছে ওয়েভি। মতামত জানিও তোমাদের। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো, বাই বাই।